নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মটর কড়াইশুঁটির কচুরি। প্রথমে কড়াইগুলো ভালো করে ছাড়িয়ে নেব, নিয়ে কড়াইগুলো সিদ্ধ করতে নেব। কড়াই সিদ্ধ করে ভাপিয়ে নিয়ে তুলে নিচে থালায় নিয়ে জল ঝারিয়ে এইভাবে বেটে নেব। বাটার পর এই বাটাগুলোকে নিয়ে কড়াই তেল দিয়ে একটা পুর মতো করে নিতে হবে। নিয়ে ময়দাটা আগে থেকে মেখে রেখে দিয়েছিলাম, এইভাবে মাখা ময়দা থেকে লুচির লেচির মতন করে নিয়ে এর ভিতরে এইভাবে আস্তে আস্তে করতে হবে, তাড়াতাড়ি করে হাত দিয়ে চেপে চেপে এইভাবে বানিয়ে যে আগে থেকে যে পুর করে রেখেছিলাম এইভাবে দেব। দিয়ে এটা যাতে পুরটা না বেরিয়ে যায় গোল করে নেব। এইভাবে চেপে দিতে হবে আঙুল দুটো দিয়ে, দিয়ে গোলটা দু হাত দিয়ে আলতোভাবে দিতে হবে। দিয়ে গোল হয়ে গেলে এইভাবে মুড়ে যাতে না বের হয়ে যায় একটু চেপে দিতে হবে। এটাকে লুচির মতো বেলে নিতে হবে। একটু তেল লাগিয়ে নেব, নিয়ে বেলবো। এইভাবে খুব বেশি চেপে নয়, আলতোভাবে বেলতে হবে, যাতে নাহলে পুরটা বেরিয়ে যাবে। এইভাবে বেলা হবে যাতে না পুরটা বেরিয়ে যায়, খুব আলতোভাবে বেলতে হবে।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat.
কড়াই তেল দিয়ে গরম হয়েছে কি দেখে এই একটা ছেড়ে দিলাম।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun
সবগুলো এইভাবে ভেজে নেব।
We'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. We'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go.
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Till my shadow turns to sun rays, and on and on we'll go. Through the wastelands, through the